নতুন বছরের প্রথম দিনে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানের এক বিশেষ সাক্ষাৎকার ছেপেছে দৈনিক প্রথম আলো। সাক্ষাৎকারে নির্বাচনের রূপরেখা, সংস্কার, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্ক সহ নানা বিষয়ে সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট করেছেন সেনাপ্রধান। আমাদের বিশ্লেষণ বলছে, তিনটি বিষয়ে সরকারের সাম্প্রতিক অবস্থান থেকে ভিন্ন মাত্রা যোগ করেছে তার এই বক্তব্য। এই তিনটি বিষয়েরই বিশ্লেষণ করব আজকের এই বিশ্লেষণে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এই বিশেষ সাক্ষাৎকারটি প্রথম আলো বছরের প্রথম দিনে ছাপলেও সেনা সদরে এই সাক্ষাৎকারটি নেওয়া হয়েছিল গত 30শে ডিসেম্বর। 8ই আগস্ট নতুন অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর এটাই তার প্রথম কোনো জাতীয় দৈনিকে বিশেষ সাক্ষাৎকার। এর আগে তিনি বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বলেছিলেন, 18 মাসের মধ্যে একটি নির্বাচন আয়োজন করা যেতে পারে। ওই সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বক্তব্য সরকারের নয় বলে গণমাধ্যমকে জানিয়েছেন। তখন থেকেই ফিসফাস শোনা যায় সেনা প্রধানের সাথে দূরত্ব বাড়ছে অন্তর্বর্তী সরকারের। তবে প্রথম আলোর সাথে সাক্ষাৎকারে সেনাপ্রধান বলেছেন, নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের বর্তমান অবস্থানকে সমর্থন করেন তিনি। প্রধান উপদেষ্টার ঘোষিত নির্বাচনের এই সময়কে ঠিক মনে করছেন সেনাপ্রধান। তিনি বলেন, দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য সেটা। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময় আমরা অন্তর্বর্তী সরকার নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। কিন্তু তারপরও সরকারের সঙ্গে অন্তত তিনটি বিষয় দূরত্ব রয়েছে সেনাপ্রধানের, যেটি তার বক্তব্যে উঠে এসেছে। প্রথম ইস্যুটি হলো, সংস্কার কে করবে? প্রথম আলোর একটি প্রশ্ন ছিল এরকম, গত 15 বছরে দেশের প্রশাসন, পুলিশ, বিচার ও ব্যবসা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে, এটাকে স্বাভাবিক জায়গায় আনতে সময় লাগবে। এমন প্রশ্নে সেনাপ্রধান বলেছেন, এটার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে। রাজনীতি ছাড়া ও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব নয়। দর্শক খেয়াল করে দেখুন, ক্ষমতা নেয়ার পর থেকেই ড. ইউনূস ও তার বেশ কয়েকজন উপদেষ্টা বলছেন, রাষ্ট্র সংস্কার করবে বর্তমান অন্তর্বর্তী সরকার, আর সংস্কার ছাড়া নির্বাচন দেয়া হবে না। কিন্তু সেনাপ্রধান বেশ জোর দিয়ে বললেন, রাজনীতি ও রাজনৈতিক সরকার ছাড়া সম্ভব নয় সংস্কার। প্রথম আলো পাল্টা প্রশ্ন করেছিল, গত 5 দশকে আমাদের রাজনৈতিক দলগুলো অনেক কিছু করেনি, করতে চায়নি, তাদের ব্যর্থতার জন্য বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে। এর উত্তরে সেনাপ্রধান বলেছেন, অতীতে হয়নি, কিন্তু বর্তমানে সুযোগ সৃষ্টি হয়েছে। দ্বিতীয় ইস্যু, যেটি নিয়ে আমরা সেনাপ্রধানের বক্তব্যের সাথে বর্তমান সরকার উপদেষ্টাদের মতের যোজন যোজন দূরত্ব খুঁজে পাই, সেটি হলো সংস্কারের শেষ সুযোগ না শুধুই সুযোগ? রাষ্ট্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার নিয়ে প্রধান উপদেষ্টা বেশ কয়েকবার জাতির উদ্দেশ্যে বলেছেন, রাষ্ট্র সংস্কারের জন্য এটাই শেষ সুযোগ। কিন্তু সেনাপ্রধান বললেন ভিন্ন কথা। তিনি এটাকে শেষ সুযোগ বলতে চান না, একটা সুযোগ হিসেবে দেখতে চান। তিনি বলেছেন, এই সুযোগ আমাদের কাজে লাগানো উচিত, এটা সবার জন্য ভালো। একটা সুশৃঙ্খল পরিবেশের মধ্যে সবকিছু যদি ঠিক হয়ে যায় তাহলে দীর্ঘমেয়াদে অনেকেই তো এই পরিবর্তনের সুফল ভোগ করবেন। রাজনীতিতে বিরোধী দল বিরাট এক সহায়ক শক্তি। সরকার এবং বিরোধী দল একে অন্যের পরিপূরক। গণতান্ত্রিক প্রক্রিয়ায় শক্তিশালী বিরোধী দল থাকা গুরুত্বপূর্ণ। এমন প্রক্রিয়া থাকলে একে অন্যের ভুল ধরিয়ে দিতে পারে। সরকার ও বিরোধী দলের মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকে, সবাই তাদের পরিধির মাঝ থেকে দায়িত্ব পালন করে যেতে পারেন। এটা তো একটা দেশের জন্য খুবই প্রয়োজন। তৃতীয় ইস্যুটি হলো ভারতের সাথে সম্পর্ক নিয়ে। প্রতিবেশী রাষ্ট্র ভারত সহ চীন ও যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক নিয়ে কথা বলেছেন জেনারেল ওয়াকার-উজ-জামান। তিনি বলেছেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকে ভারতের উপর নির্ভরশীল। আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধা পাচ্ছে। আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে। এদেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়। আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি। কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক, ন্যায্যতার ভিত্তিতে হতে হবে এটা। সেনাপ্রধান ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে একটি পরিষ্কার চিত্র তুলে ধরেছেন। খেয়াল করে দেখুন, তিনি বলেছেন আমরা অনেক দিক থেকে ভারতের উপর নির্ভরশীল। অথচ অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর থেকেই বলেছে ভারত বাংলাদেশের উপর দাদাগিরি করছে। পানি, সীমান্ত সহ নানা ইস্যুতে সরকার ভারতকে দোষারোপ করেছে। কিন্তু সেনাপ্রধানের বক্তব্য হচ্ছে ঢাকা দিল্লির সম্পর্ক দেওয়া নেওয়ার, তিনি ভারতের সাথে সুসম্পর্ক চান। ভারতের উপর যে দায় চাপানোর রাজনীতি সেটি তিনি কিছুটা দূরে ঠেলে দিয়ে বলেছেন, যে কোনো দেশ সব সময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে, এটা দোষ না। আমি যদি আদায় করে নিতে না পারি দোষ তো আমারও। এই বিষয়গুলো দেখতে হবে। আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। এর অর্থ কি এটা দাঁড়ায় না যে এতদিন পর্যন্ত ভারত বাংলাদেশ সম্পর্কে দোষারোপের রাজনীতি আর ভারতকে পর্দার আড়ালে অতিরিক্ত সুবিধা দেওয়ার রাজনীতি চলে আসছে? সেনাপ্রধান আরো বলেছেন, জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের উপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী। কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে। বাংলাদেশে ভোটের রাজনীতিতে ভারত বিদ্বেষ একটি বড় কার্ড। সে কার্ড যে দু দেশের মানুষের সম্পর্ক খারাপ করছে এমন ইঙ্গিত দিয়েছেন সেনাপ্রধান।
সামরিক বাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপের বিষয়ে কথা বলেছেন সেনাপ্রধান। সামরিক বাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করা উচিত নয় বলে জানিয়েছেন জেনারেল ওয়াকার-উজ-জামান। অতীতে সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, এটা কখনো ভালো ফল বয়ে আনেনি বলে উল্লেখ করেন তিনি। এমন উদাহরণ দিয়ে ওয়াকার-উজ-জামান জানান, এজন্যই আমার অঙ্গীকার হচ্ছে সেনাপ্রধান হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না, আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না, এটাই আমার স্পষ্ট অঙ্গীকার। আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। এখানেও বর্তমান সরকারের মতের সাথে কিছুটা অমিল দেখতে পাই আমরা। বর্তমান সরকারের অনেক উপদেষ্টা ইতিমধ্যে গত 53 বছরে রাজনীতিবিদদের দিয়ে কিছু হয়নি বলে মন্তব্য করেছেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।
News Analysis by Kazi রুনাতে আপনারা শুধু সংবাদ পাবেন না, সংবাদের থেকেও বেশি কিছু পাবেন। আমরা সংবাদের নির্মোহ বিশ্লেষণ করার চেষ্টা করি। ভুল আর মিথ্যা তথ্যের যখন সবখানে ছড়াছড়ি, আমরা সেখানে মুক্ত থাকার চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনাদেরকে নির্ভুল খবর দেওয়ার জন্য।